মর্মান্তিক পথ দুর্ঘটনা, বাইক ট্রাক্টরের ধাক্কায় মৃত্যু সাতাশ বছরের এক যুবকের। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার বর্ধমান আরামবাগ রাজ্য সড়ক সাত নম্বর সংলগ্ন রাধা বাজারে বৃহস্পতিবার সকালে ঘটে মর্মান্তিক পথ দুর্ঘটনা। ঘটনায় মৃত্যু হয় এক যুবকের। জানা গেছে, মৃত যুবকের নাম তপন মণ্ডল, বয়স সাতাশ বছর, বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর এলাকায়। পেশায় তিনি লরির খালাসি ছিলেন। প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা যায়, সকাল প্রায় নটা নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে। বিশেষ সূত্রে খবর, মেদিনীপুর থেকে ধান বোঝাই করে বাদুলিয়া যাচ্ছিল একটি লরি। পূর্ব বর্ধমানের উচলনে লরি থেকে নামেন খালাসি তপন মণ্ডল। এরপর চালকের বাইক নিয়ে বাদুলিয়ার দিকে রওনা দেন তিনি। সেই সময় বাদুলিয়ার কাছে রাধাবাজারে সেহারা বাজারমুখী একটি ইট বোঝাই ট্রাক্টরের ইঞ্জিনের বড় চাকার সাথে বাইকের ধাক্কা লাগে। তীব্র আঘাতে মাথায় গুরুতর চোট পান তপন মণ্ডল। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, চালকের অসাবধানতার কারণেই এই দুর্ঘটনাটি ঘটে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় সেহারা বাজার ফাঁড়ির পুলিশ, খণ্ডঘোষ থানার পুলিশ ও ট্রাফিক বিভাগ। ইতিমধ্যেই ঘাতক ট্রাক্টরটিকে আটক করেছে পুলিশ, তবে চালক পলাতক। ঘটনার তদন্ত শুরু হয়েছে।
আপনি তো এখানে প্রত্যক্ষদর্শী, তাই কিভাবে ঘটনাটা ঘটলো?
আমরা গোডাউনে ছিলাম, একটা আওয়াজ পেলাম। আওয়াজ আসার পর রাস্তার কোনো দিকে কোনো গাড়ি নাই। যে অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তার উপরে পড়ে রয়েছে, মাথার উপর দিয়ে চলে গেছে, স্পট ডেড হয়ে গেছে। আর ট্র্যাক্টরটা এসে উল্টে পড়ে আছে। ট্র্যাক্টরটা চাবি ছিল, চাবি খুলে আমি থানার অফিসারকে দিয়ে দিয়েছি। আর ফাঁড়িকে খবর দেওয়ার পর ফাঁড়ি এসছে। ফাঁড়ি আসার পর লাশটা নিয়ে গেল। আর পরিচয় জানা যায় না কোথাকার। এক ভদ্রলোক এখান থেকে মোটর সাইকেলে সার্চিং করে, নাম্বার সার্চিং করে দেখলো যে ছোটো গোপীনাথপুরে বাড়ি বলছে।
আপনারা ফাঁড়িতে খবর দেওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ এসে পৌঁছে গেল।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে পুলিশ এসছে।
হ্যাঁ, আর এখানকার স্থানীয় বাসিন্দারা কি সহযোগিতা করলো?
স্থানীয় বাসিন্দারা লাশটাকে তুললো, তুলে একটু সাইড করেছে। আর জল তো দেওয়ার ওখানে স্পট ডেড হয়ে গেছে।
এখন পর্যন্ত ওর কোনো পরিচয় পাওয়া গেছে?
না, পরিচয় এখন কোনো সঠিক কিছু পরিচয় নেই। রাস্তা সঙ্গে সঙ্গে ক্লিয়ার করে দিয়েছি দুদিকে।
আপনার নাম?
শেখ মাঞ্জার হোসেন।